নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কিরম আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। দাদা ভাই দিদি ভাইরা, দেখুন আজকের আকাশটা কত সুন্দর, চারিদিকটা কত সুন্দর দেখা যায়, গ্রামীণ পরিবেশ। আর এই সকালবেলা এই পরিবেশটা ঘুম থেকে উঠে আপনারা দেখানির ভাগ্য আমার হইছে, কারণ উপরের মালিক আল্লাহ বা ভগবান আমারে বাঁচায় রাখছে। আপনারা হয়তো রাত্রে মনে করেন যে ঘুমাইছিলাম, নাও বাচ্চা থাকতাম, আপনারা তো সকালবেলা এটা নাও দেখাইতে পারতাম। এটা আমার একটা ভাগ্য, আপনারা দেখাইতে পারতাছি। দেশে এবং বিদেশে যারা আছেন সবার আশীর্বাদে সকালবেলা একটা সুন্দর পরিবেশ থাকে আমরার এদিকে। আপনারা বিশেষ করে মনে করেন যে আমরার এই বন্ধটা যখন আপনার রোয়া লাগায়, অর্থাৎ ধানের সিজন যখন থাকে, তখন আরও সুন্দর লাগে। মানে রাস্তার পাশ দিয়ে আপনার গাড়ি ঘোড়া যায়, আর চারিদিক দিয়ে আপনার সবুজ আর সবুজ। আমরা মোহনগঞ্জ ডিস্ট্রিক্টটার মোটামুটি অনেক সুন্দর, মানে মোহনগঞ্জ থানা যে আছে, এই থানার অধীনে যতগুলা গ্রাম আছে অনেক সুন্দর। আর তার থেকেও বিশেষ করে আপনার এই গ্রামটা আরও সুন্দর বেশি, আমরা বিরামপুর। এটি হচ্ছে বেগুন গাছের ডাল আর কি, আমার ভাই আইনে এনে জমায়েত হয়েছে, এটি দিয়ে জ্বালানি হিসাবে ব্যবহার করবো আর কি। নদীর পাড় থেকে আইনে আইনে এনে থইছে আর কি। হ্যাঁ। আজকে তোমার সুন্দর দেখা যাইতেছে তো মা, করে আসলেই সুন্দর দেখা যাইতেছে। আমি ভিডিও করতেছি, আপনারা একটু কমেন্টে জানায়েন আমার মারে আজকে সুন্দর লাগতেছে না এই শাড়িটা পরে। মা, আসলেই তোমারে সুন্দর লাগতেছে। আমার মারে কত সুন্দর দেখা যাইতেছে জানো, এই প্রিন্সেসের মতো দেখা যাইতেছে আমার মারে আজকে, প্রিন্সেস। আচ্ছা মা, ব্লাউজ কিনে দিয়াম না মা, মা শোনা মা, আস্তে আস্তে দিয়াম না মা। দেও না, তোমার স্যারের উপরে দিয়ে কত ঝামেলা যায় মা। হ্যাঁ, হ্যাঁ, মনে করো একটার পরে একটা ঝামেলা যে মা, দিয়াম না, আস্তে আস্তে মা তোমারে দিয়াম না, সায়া সব। হ্যাঁ, আস্তে আস্তে মা দিয়াম না, মা শোনা মা না, আস্তে আস্তে দিয়াম না। না, তুমি, আমি তোমার আস্তে আস্তে দিয়াম না মা। আমরা রাঙ্গা দাদা এদিকে ঘাস তুললালতাছেন। হ্যাঁ, আমরা ক্ষেতের আইল সব সাইড চলতাছে। কামটা কি হইলে ভালো হতাছে? এই, এই। তো লেংটি মেরে
দইয়া, দইয়া ইয়রে পরে দিনে না।
না, এটি কালকে ভিজিন যায় পরে আর নিছে না। ই হয়েছে, আপনি লেংটি ছাড়া এনো তো কোনো জোক নাই। হ্যাঁ, লেংটি ছাড়া বসেন।
পিঁপড়া কামড়ায়।
পিঁপড়া কামড়ায়।
কিতা গো, তোমার মনটা খারাপ কেরে? কান্তাছো? মাছি ধরতাছে তোমারে। আমার মা কত সুন্দর ফুল তুলতাছে। সীমা এদিকে আপনার ঠাকুর ঘর মুছতাছে আর কি। হাত তারবা মা? হ্যাঁ। তো লাগাল ভাই বা মা, আইসো। আর গাছের মধ্যে ফুল রাখন লাগে মা। ওই হিন্দা বুদা আছে একটা আড্ডা। থাক। ইন্দার দি? পরে হেরা করো তুমি দিয়া লাইও। আচ্ছা, আচ্ছা, থাক। একদম গাছ শূন্য করন নাই আর কি মা। এই গাছটার মধ্যে বালা ফুল ফুটছে মা। মা, এই উপরের একটা থইয়া, ওই হিন্দা আরো দুই তিনটা আছে। এটা থই দে, এটা থই দে, এটা থই দে। এটা থাক। আছে তো, আমি কইতাছি যে হিন্দা দি হয় লইলতা। আমরার এইবার গেন্দা ফুলের গাছও হইছে বেশ কয়েকটা। ঠাকুর করলে, তবে এটার মতো আর হইতো না। এটা কইছি, গতবার যে গাছটা হইছে, এরম হইতো না আর। আমরা গাছও আপনার বেগুনের ফুল ফুটছে, এই যে দেখেন, নিচেও আছে। আর হিন্দা মাঝে মাঝে করা ছাড়তাছে আর কি, ছোট্ট ছোট্ট। সকালবেলা উঠতেই শাপলা ফুল ফুটছে আমরা এনে কতটা। শাপলা ফুলের ধর্ম হইল কি জানেন? রোদ উঠার সাথে সাথে শাপলা ফুল আপনার ই হয়ে যায়গা, মানে বুঝা যায়গা আর কি। আর রোদ যে পর্যন্ত না উঠে, এই পর্যন্ত শাপলা ফুল ফুটতেই থাকে। আপনারা যারা জানেন তো জানেনই, আর যারা না জানেন, আমার দাদা ভাই দিদি ভাইরা আছেন, তারা একটু কইলাম আর কি। আমরা বাড়ির সামনে তো কত সুন্দর আপনার শাপলা ফুল ফুটছে। আমি একটু জুম ক্যামেরা দিয়ে দেখাই। এই যে দেখুন, সাদা সাদা যেটি দেখতেছেন, সবটি শাপলা ফুল ফুটছে আর কি। আর কত সুন্দর দেখা যায়। আর এই যে দূরের থেকে দেখা যায়, নাইল্লা এডি আপনার সাদা হয়ে যাইতেছে যেটি, এটি বেশি ভালো হইছে না আর কি, এই কারণে সাদা হয়ে যাইতেছে। পাট যেটারে কয় আর কি। সীমা, ভগবানের কৃপায় তোমার করে আসনটা ভরে হনে আমরার, হ্যাঁ, ঠাকুরের ফুল যে ফুটে, হ্যাঁ?
ফুল তো দুইটা গাছের ডালপালা সব রয়েছে না?
দুইটা গাছের ফুল। হ্যাঁ।
এদিক থেকে ফুল ফুটে।
ভগবানের কৃপায় একেবারে আমরা
ফুলের লেগে কোনো অনুদান লাগে না।
না।
আগেও গেছি না, ফুল ছাড়াই দেখছো না পূজা দিছি।
না, দুধ তুলসী দিয়ে।
কে লিগা কি করতাম, একজনের কাছে যাইতাম, পরে একদিন একটা ফুল আনছিলাম, পরে কত কিছু কইছি, এরপরে থেকে আর কেউ কাছে একটা ফুল আনছি না।
ঠিক আছে, না যাও নাই ভালো।
খালি তুলসী পাতা ছিটা দিয়া ই দিয়েছি, পূজা দিয়েছি।
একটা কথা আছে সীমা, একটা কথা আছে সীমা, এটা হচ্ছে মন মিললে মিলা, নাইলে একলা একলা বালা। কথা বুঝছো?
আমি এক জিনিস না থাকলে এবে দিয়ে নেই পারবো
ভগবান তো দেখতেছে উপরে।
ঠাকুরের লেগে কিছু যদি না হয় তাহলে আমি এবে দিয়ে নেই।
ঠাকুর এটা কি জানো, মনে করো যে তোমার মনটাই হইলো আসল। তোমার মন যদি পবিত্র থাকে, মন পরিষ্কার থাকে, ভগবান।
মানে একটা শুকনা ডালের মধ্যে কি বলতো, এই গাছটা কি এভাবে গজায়, কিন্তু ঠাকুর আমার কৃপা করছে দেখি তো অতটা ফুল দিয়ে আমি পূজা দিতাম।
হ্যাঁ হ্যাঁ
নাহলে যদি কৃপা নাই হতো তাহলে তো একটা শুকনা ডালা তো মরে যেত, তো একবার শুকনা খড়ি কাটিয়ে আছে ফাট করির মতন। হ্যাঁ, এই ডালটাই কিন্তু জিয়েছে, দুইটা গাছের ডাল লাগাইছে, দুয়াটাই জিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি ভাবছি আমরা তো ওই কিনা না, কিন্তু ভগবানের আশীর্বাদ হয়েছে।
না হইব, হইছেই।
অনেক ভরে বালতিটা লয়ে গেলে ফুল একেবারে বইয়া আনন্দ যায়।
হ্যাঁ, আসনটা বড় এক করে। হুম,
এখন ফুল
আমার মা তিলক দিতেছে আর কি। আমরা মিটু বেটা সকালে নিজে নিজে স্নান করে লাই, স্নান করে বেটা <laughs> আজকে শিখা আইছে। সীমা কই? <laughs> বেকলটা সীমা তো ইয়তি, হ্যাঁ পূজা দিতেছে। হ্যাঁ বাবা, বাবা কই মিঠু বাবা, মিঠু বাবা কই? আয় আয়, ওই অর্ক অর্ক, আয় আয়। ডাক্তার ডাক্তার। <laughs> মিঠু বাবা কই? বাবা বাবা, মিঠু বাবা কই? মিঠু বাবা কই? আয় আয়, ওই অর্ক। এই যে তোর মা পূজা দিতাছে, তোমার মা পূজা দিতাছে। সীমা আজগা আমরা যে কিছু মরিচ আছে অবশিষ্ট, এই মরিচটি আপনার অনেক বরিয়ালতাছে আর কি।
প্রত্যেক দিনই রোদ দিই, অনেক শুকায় গেছে গা, অনেক বইটা না তুলে তো আর এমনি খোলামেলা থাকলে না হিত হয়ে আবার কোটটা বইটা তুলে না মসমসা থাকে।
আমরা হ্যাঁ হিত হয়ে যাইব, হিত হয়ে যাইব। হ্যাঁ ঠিক কইছে, মস মশাতে
আরেকদিন পরে রোদ উঠলে আবার সবজি দিয়ে দিয়াম, তাহলে হ্যাঁ তাহলে মনে করো।
হ্যাঁ যা আছে সবটি। সীমা একটা কাম করবা বুঝছো, আমি তোমারে কই, আর একদিন যে বেলা দেখবে যে ঠাডা ভরা রোদ দিতেছে, যেডি আছে আমারে কইবা সবাইলে বলা আমি দিয়া যাই করে বাহুরে
হ্যাঁ হ্যাঁ আমরা একটা তিরপাল কিনা লাগবো, যদি মন বলতে যাও হয় তো তাহলে একটা তিরপাল কিনে আইনি।
তিফাল না। হ্যাঁ আচ্ছা, একটা তিরপাল কিনবো আমরা।
তিরপালটা আনলে সব কিছু কাজে কিন্তু লাগে। লেপ তো সব প্রায় সময় রইতে দিতে মন চাইলে মানুষের বাড়ি থেকে আনা লাগে।
হ্যাঁ। না, তা ঠিক আছে।
তো মনে করো, এইটা একটা ইয়ে, এটা কিন্তু আলাদা।
এই ফটকা মরিচটি আলাদা।
আলাদা।
আলাদা তো।
পলিথিন ব্যাগ আনতে যদি আলাদা বইরে আর ই হয়ে, ধ্বংস করে যায়।
কইতেছো? থইছো কই? থইছো কই?
সাত করে হয়ে যায়, হ্যাঁ?
থইছো কই?
বেড়া সাইডে দিতে হবে। এটা ব্যাগ হইতো না।
তে?
একটা ওটুক ব্যাগ লাগবে। একটা আঙ্গের উপরে দাও, একটা শপিং ব্যাগ আছে।
শপিং ব্যাগও তো হইবা। শপিং ব্যাগের চেয়ে পলিথিনও তুলে ভালো হইলে না?
পলিথিন তো এখন বড় তা নাই, তুমি আমাদের তো আনো গা, পরে পলিথিন আনো দিবে।
বুঝে লো।
এটির সাথে লাল মরিচটি বাঙ্গাই আনলে গুঁড়া তো হইব, হ্যাঁ?
হ্যাঁ। হ্যাঁ, গুঁড়া হইব। গুঁড়া আর কিনতাম না।
না, এগুলো কয়দিন পরে তোমার দিয়ে দিয়াম।
গুঁড়া এবার শেষ হইলে পরে দিবা করে। হ্যাঁ।
তুমি একেবারে বড়াটি খুললে দান লাগবো।
হ্যাঁ, বড়াটি আস্তে আস্তে মারে লইয়া চুলে আলবা। সন্ধ্যার সময়।
হ্যাঁ।
বাই বাই। আর এই মরিচটা দেখছো, হগলে ধরছি না, আটটা জ্বলতাছে।
যে চোখ ধরে না, চোখ ধরলে আরো বেশি জ্বলবে। মরিচের দাগ আছে তো। মরিচের গুঁড়া মনে করো শুরু শুরু কোটটা কিনিয়া বইরা দিয়ে দিলাম রোদে দিয়া।
মাঝে মাঝে রোদে দিলা।
হ্যাঁ।
আমরা খালু সাহেব আপনার গরু লইয়া যাইতেছে গা আর কি নদীর পাড়। এই কালু সাহেবের কুকুর লালু আছে কালু সাহেবের সাথে। হাতের মরিচের শান্তি একটা অন্যরকম সীমা। বাজারে তো তোমার অনেক ভেজালে ভরা, এই ভেজালের ভিড়ের মধ্যে তোমার বালা জিনিস পাওয়াটাই মুশকিল। কাজে আমরা যারা মনে করো যে গৃহস্থ,
অনেকে ওই বুড়া মধ্যে দেওয়া হবে, কিন্তু পাউডার মিশে।
হ্যাঁ, আছে, ওকরে অহরহ আছে।
যে হলুদ কিন্তু আগে তো তুমি আনতা ছোটটা, এটি কিন্তু ফেসকা হয়ে যেত,
হ্যাঁ। ফেসকা হয়ে যাইতো কিরম? সাদা দবদবা। হ্যাঁ।
কিন্তু আবার প্যাকেটের মশলাটা, এটা আবার সলিড মশলা।
হ্যাঁ। সলিড মশলা।
প্যাকেটে তো একটু দে দে, হ্যাঁ। একটুতেই কড়া লাল।
কড়া হলুদ হয়ে যায়, হ্যাঁ। এটাই তো কথাটা।
যে কোনো জিনিসই হাতেরটাই একটা অন্যরকম শান্তি।
হাতের লাহান শান্তি আর কিচ্ছু পাওয়া যাইতো না।
তাহলে
এই যে দেখুন, ট্রেনে মানুষ কিন্তু মনে করেন যে জীবনের ঝুঁকি লইয়া কিন্তু এই যে ছাদের উপরে উঠে। ট্রেনটা যখন গোট দেয়, তখন কিন্তু মনে করেন যে হঠাৎ করে কথা তো কন যায় না, উল্টায় পড়ে যায় তার একা। কেরে যে মানুষ আপনার ছাদের উপরে উঠে, এই জিনিসটাই আমি বুঝি না। আগে একটা সময় আসিন মনে করেন যে ট্রেনের ছাদের উপরে উঠতো মানুষ, টেহা পয়সা আসিন না, টিকিট লই থাকতো না, এই কারণে ট্রেনের ছাদের উপরে উঠে মানুষ আগে যাইতো। ভিড় আসিন প্রচুর পরিমাণে, ট্রেন চলতো একটা। তো ওহন তো মনে করেন যে এইভাবে মানুষের যাওন লাগে না, এটা রিস্ক জীবনের।
ও সীমা, কিতা দিয়ে রানবা?
ডেঙ্গা আলু মূলা দিয়া কেসকি শুটকি তরকারি।
ডেঙ্গা আলু মূলা দিয়া বাইঙ্গন দিতা না?
বেগুন নাই, কালকে বেগুন আনছিলাম।
ও না, কালকে বেগুনটি দেখে আমার পছন্দ হয়েছে না, লাগে না আনছি না।
এই যে কেসকি শুটকি মধ্যে অতটা দিলে ভালো লাগবে।
ও সীমা, তোমরা এনে বইবা যতক্ষণ, আমি অতক্ষণে রমজান মামার খেতে ছোট ছোট বেগুন কয়েকটা এনে দিলাম তোমারে।
আরে অতটা দিলে ভালো লাগবে, আচ্ছা লই আও এক দুটো দিয়ে।
হ্যাঁ আচ্ছা।
কেসকি শুটকি মেয়েদের জল জলা কিন্তু সিম্পল।
আরে বেকলটা তোমার ন্যাচারাল এক জিনিসের এটার মজাই তো আলাদা, যখন তখন গাছ থেকে তুললে আনুন বাইশে মাসও। আর রমজান মামার ক্ষেতটার মাঝে যে কমলি ঢুকা হইছে গোসীমা, একেবারে কাটতে কাটতে এক কানিতে ব্যস্ত আছে। আর একদিন লইও মা, আর তুমি দুজন লইয়ে যাই এমনি।
চালু রাখছে।
সানে রাখি যেমন লাগবো সীমা, ফেক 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 বুঝছো, ফে হে বড়া সানে রাখি যেমন লাগবো।
সকালে উঠলে তো আবার লতা দেয় হয় না।
হ্যাঁ লতা টুয়াইবা। আচ্ছা কাল হওয়া
লতা কিন্তু হইছে কেরা জানে।
দেওয়ান লাগবো ঘুরিয়ে গাড়ি।
নাই গা কি সময় হলে নিব।
কৃষ্ণ মামা ব্যাগটা লয়ে যায় গা।
বেড়া ঘাসও কাটবো লতা হয়।
হ্যাঁ বেটা লতা শখ, বেটা লতা শখ।
বেড়া দানটা ভালো আছে, লাকড়িও হইতেছে ঘাসও কাটতেছে।
হুম হুম এটা সীমা, এটা টুহানির মধ্যে এটা একটা আনন্দ, বুঝছো?
বেড়া কোনো অবচয় করে না। আলাদা, কিন্তু তার তো কোনো দিক দিয়ে কমতি নেই রে, বেড়া তো সব কিছুই আছে।
না
এই যে একটা মনে হয় আছে জিনিস ফালাইতাম কে, এমন আছে না গরিব অহংকারে আমি এটা এই জিনিস আমি নিতাম কে, আমি তো টিয়া দিয়ে কিনতারি, কিন্তু এইটা না বেটা যে সামনে যেতে পারবে রে ঠিক আছে।
হ্যাঁ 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 তুমি সীমা, এই যে এন একটা কচু গাছ, এন একটা কচু গাছ, এই কচুটি খাইতে যে টেস্ট পাইবা বাজার থেকে কিনে আনিয়া, এই টেস্ট তুমি পাইতা না। কারণ সেইটা হচ্ছে সার বীজ দিয়া তৈরি হয়েছে, আর এটা হচ্ছে একবারে অর্গানিক ন্যাচারাল, বুঝছো? এটা আর সেইটার মধ্যে পার্থক্য আছে। কত সুন্দর শাপলা ফুল ফুটে রয়েছে, এই যে শাপলা ফুল ফুটে রয়েছে কত, বুঝছেন? কি সুন্দর শাপলা ফুল। আয়া পড়লাম গাঙ্গের ঘরও, দেখি এন ছোট্ট ছোট্ট বাইঙ্গন আছে। আমরা গ্রামের বাড়িতে বাইঙ্গন কই, আপনারা অনেকেই আছেন বেগুন রেসি নইন আর কি। আমরা বেগুনও কই, মাঝে মাঝে বাইঙ্গনও কই লাই। ছোট্ট ছোট্ট করা টরা আসেনি, দেখতাম হয়েছি আর কি। এই মাঝে মাঝে একটা আড্ডা হয়েছে। অল্প তুলিয়া লইলাম, 10-15টার মতো হইব আর কি, ছোটো ছোটো। তো এটি ছোটোই তাহে, এটি আবার বেশি বড় হয় না, এইরকম থাকতেই আপনার বাড়তি হয়ে যায়। তার কারণ হলো গাছ তো অনেক পুরান, অনেক বয়স হয়েছে গাছের। কি সুন্দর কলার ছড়ি হয়ে রয়েছে।
নদীর কূল ছিল না, এরপরে জানি আর একটা কিতা গান আছে, এটা মনে নাই গে। শুধু ঢেউ ছিল, বাতাসটা বেশি তো, নদীর ঢেউ দেখুন কি সুন্দর বাতাস, মনোরম বাতাস। মাঝে মাঝে বাত্তি হয়ে গেছে, লাল হলুদ হয়ে গেছে বাইঙ্গন। এটি দিয়ে আবার মানে চারা টারা হইব আর কি, বীজ রাখন যায় এটি দিয়ে। যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আমার কাটা শেষ আর কি, ইয়া তুলা শেষ বেগুন, মানে বাড়ির দিক যাইতেছি গে। আমরা বাড়িটা দেখছুন, মাঝখানে কিন্তু কোনো ক্ষেত টেত নাই, ইয়া ক্ষেত আছে ফাঁকা একেবারে সারা ফাড়া। আর আমরা বাড়িটা একেবারে নীরব নিস্তব্ধ, আলাদা, সব আলাদা আলাদা। আলাদার মধ্যে একটা শান্তি আছে, কি জানুন? মনে করুন কোনো ঝামেলায় হয় না, কাইজ্জা কেলেঙ্কার ফুলাফান লইয়া কত কিছু কাইজ্জা ঝগড়া হয় না বাড়ি ঘরে। তা আমরা ঠাউরে আসি, আমরা বাড়ির তো দুইটা বাড়ি মাত্র, এরকম যায় ঝামেলা হয় না। আপনি হিসাব করে দেখুন গে গিয়া, এক হিসাবে আপনার অনেকজনের সাথে তাহা বালা, আর এক হিসাবে মনে করুন যে একলা একলাই বালা। কেন লাগে বালা? বর্তমানে মনে করুন যে আগে যেরকম এই যে আমরার মা চাচিরা বা মা জেঠিরার আমলে মনে করুন যে একান্ত পরিবার যে আছিল, এই পরিবারের অন মানুষ সেই পরিমাণ ধৈর্যও নাই, আর সেই পরিমাণ মনে হয় যে শান্তিও নাই। এই কারণে যার যে চায় যে আমি আমারটা লইয়া খালি চলি। জুড়ি জুড়ি ডি আনছি, বাজারও দেখছি তোমার এই বুজুরি ডি তোমার বেচে 20 টিয়া 30 টিয়া কেজি।
বেগুন নাই তো কি ধরে?
না, এক বস্তা করে আইনা ফেলায় বেড়াইতে। ওই যে টলার কাটাটা আছে না, টলার কাটাটা না, এই বুজুরি ডি বালা। এটা হচ্ছে বুজুরি বাইঙ্গন, ছোটো ছোটো যে, এটার লাগি আপনার এটির নাম হচ্ছে বুজুরি বাইঙ্গন। আসলেই বাজারে এটিরে বুজুরি বাইঙ্গন ডাহে, ছোটো ছোটো যে গুটি বাইঙ্গন আর একটারে কয় মা, এটারে কয় বুজুরি বাইঙ্গন, ছোটো ছোটো। হ্যাঁ।
অন্তগুলো গুলো বেগুন পাওয়া যায়।
না, না, অনেকই পাইবা। একটা সিজন আছে না একটা জিনিসের। তবে বিদেশ হয়তো পাওয়া যায়, দেশের বাইরে হয়তো পাওয়া যায়, তবে টাটকা না, বুঝছো? আমরা দেশ থেকে যে যায় হয়তো কোল্ড স্টোরের ভিতরে, নাইলে ফ্রিজ আপ করে রাখে, এটা হইতারে। আলু সিদ্ধ করবা?
আলু ভর্তা। মার ভাত রাঁধছি আজকে, বুঝছো?
মার ভাত?
হ্যাঁ, নরম নরম ভাত। উনি দিয়ে শুকনো মরিচ ভাতও সিদ্ধ দিয়েছি। লাল টুকটুকা ই করে কষলাইয়া আলু ভর্তাটা পেঁয়াজ দিয়ে মাখা দিয়ে।
হ্যাঁ।
আগে আমরা এইভাবেই করতো। ভাত লবণ দিত, ভাত লবণ দেওয়া হয়েছে না, লবণ দিয়ে মাখায় এখন লাগবো। মার ভাত রানলে লবণ, শুকনো মরিচ, আলু একসাথে দিয়ে।
সবটি একসাথে দিয়ে গাড়া।
হ্যাঁ।
মার ভাত আবার অনেকেই মাছের ভাজি দিয়েও খায়।
খায়।
শসা কুচি দেয়।
আগের একটা সময় আছে, কিন্তু মার ভাত খাইবার লেগে মানুষ অনেক পাগল আছে।
হ্যাঁ।
মারটা ফালাইছে না।
না। আগের মারের মধ্যে যে প্রোটিন আছিল, যে ভিটামিন আছিল, ওখানে এই ভাতের মধ্যেও নাই এই ভিটামিন।
খাওয়ারই ফ্যান ভাত খেত।
আমরার বাপে আলাপ করতো, ওই যে তোমার কি যাইতা বিরুয়ের চাউল আছে না, এতে মুইটেই বলি 1 সের চাউলের ভাত খাই হেলতো বেটাইন্তে। 1 সের চাউলের ভাত। মুইটিয়া।
টিভি চালে, টিভি চালের নাম শুনছো, টিভি?
হ্যাঁ, টিভি তো শুনছি।
টিভি চালে ভাত খেয়েছি আমরা। একটু ছোট ছোট মোটা মোটা হালকা আছে, খাইতে সেই স্বাদ লাগতো, বিরাট ভালো লাগতো। মানে বাবা জানতো টিভি চাল, বিরুই চাল, এটা তো নাম আমি শুনেই না।
<laughs> কাডল মানুষের দেওয়া হয়েছে, যেটা লাগি তো গুড়া তোমার কম না। অর্ক, কাজ করো না বাবা, কাজ করো না। অন উঠো। নাও, দুইটা বিস্কুট লেও। তোমরা খাও, আমি খাই যাই না, আমি এক চুমুকি খাই।
আমরা তো ভাত খাই, আমি এটা লেগে
আমরার লাগে তো না, যে আমার লাগে সমস্যা না, আমি দুইটা বিস্কুট খাই, দুইটা লাগাত থাকতারি। মানুষ খাওনে মরে না মা, মানুষ খায়া মরে। খালি পেট থাকলে তোমার শরীর যতটা স্ট্রং থাকবো, ভরা পেট থাকলে তোমার ততটা শরীর স্ট্রং থাকতো না। এটা হলো সবচেয়ে বড় কথা। তুমি খালি পেটে যে কামটা করতে পারবা, খালি পেটে।
অনেক কাম টাম কইরা পরে যে খাই, পরে যে একটু শুয়ে থাকি।
হ্যাঁ।
না, খাইলে আমার শরীর দুর্বল হয়ে যায়।
হ্যাঁ, এটাই তো কথাটা। খাইলে মানুষ মনে করো যে এই বিদেশেরা যে, বিদেশে মনে করো যে ভাত খায় এক মাস পরে পরে শখ করে, ফাস্ট ফুড এইটা সেইটা, এইটা কিতা ফল ফসারি, পরে আরো কিতা রুটি মুটি কিতা জানি খায়, ব্যাগটা তো আর আমি কইতারতাম না। হেরা যে ভাত খায় না, আর আমরা এক বেলা ভাত না খাইলে চোখে পথ দেই না। একদিন ভাত না খাইলে, একদিন ভাত না খাইলেই পরে মনে হয় যে বোঝা যাইতেছে যে আমরা বোধহয় এক বছর ধরে ভাত খাই না।
ঠিকই কইছো। এমনই হয়।
এই হলো অবস্থা।
তোমারটা খাইলাও?
হ্যাঁ, আমারটা খাইতেছি। খাও, তোমরা খাও, তোমরা খাইলেই তো আমিও খাইলে। বিস্কুটটি শেষ করো, বিস্কুটটি শেষ করো দুজনে।
না, খাও তুমি।
আরে না।
এটা খাইলে পরে ভাত খাওয়া যেত না।
আমরা ভাত খাই না।
আচ্ছা, রিকোয়েস্ট করতেছো যখন, আচ্ছা। আচ্ছা, রিকোয়েস্ট করলে এটা রিকোয়েস্টটা কি ফালানি যায়? হয়তো কইবা যে রিকোয়েস্টটা ফালাই দিছে। মাঝে মাঝে একটু ইংরেজি কই, কোনো ব্যাড টেড লাগলে আমার একটু কইও যে এটা তোমার ব্যাড লাগছে।
বাবা, করে তোমার স্নান টান করে বা হরে দিয়ে এমন করে।
ভিডিওর একবারে শেষ পর্যায়ে পড়ছি দাদা ভাই দিদি ভাইরা। আপনারা যারা অতক্ষণ আমার এই ভিডিওটা দেখছেন, একেবারে পুরা ভিডিওটা, আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ যে আপনারা আমার এই ভিডিওটা, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখছেন। যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, এই যে ভিডিওটা আপনারা দেখলেন, আপনাদের একটা সুন্দর একটা মতামত আপনারা কমেন্ট করে জানায়েন আর একটা লাইক করেন। আপনার একটা লাইকে আমার এই চ্যানেলটা অনেক দূর আগায় যাব। যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, অনেক সময় আমার ভুল ভ্রান্তি হয় কথাবার্তায়, অনেক সময় দেখা গেছে যে আমরা তো গ্রামের মানুষ, অনেক কথার মধ্যে হয়তো আমার কোনো বা আমরা যে বাড়িতে কাজকর্ম করি হয়তো কোনো ভুল ত্রুটি হয়, আমরা দয়া করে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর কমেন্টে জানাইবেন, আমাদের ভুল ত্রুটিগুলো আপনারা ধরাই দিবেন, কারণ আপনারা হচ্ছেন আমরার গার্জিয়ান। হ্যাঁ, আমরার ভুল ত্রুটিগুলা আপনারা ধরাই দিবেন দয়া করিয়া। আর ভিডিওর অবশেষে একটা কথাই, এটা হচ্ছে আমার পাশে থাকেন আপনারা দয়া করিয়া, সবসময় যেভাবে আছেন এইভাবেই থাকেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভগবান ও আল্লাহর কাছে সবসময় প্রার্থনা করি।